আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী শুভ। শুভ, তোমার বাড়ি কোথায়?
করাতে পারা।
করাতিপাড়া, করটিয়া, টাংগাইল। শুভর কিছুদিন আগে দুটি অপারেশন হয়েছে। একটি হলো দুই পাশে দুটি টনসিল এবং আরেকটি হচ্ছে অ্যাডিনয়েড। তেরো চোদ্দ বছর বয়সের কম যারা বয়সী শিশু, তাদের টনসিলের সাথে আরো একটি সমস্যা থাকে, সেটি হচ্ছে অ্যাডিনয়েড। শুভরও এই সমস্যাটি ছিল। দুই পাশে দুটি টনসিল অনেক বড় ছিল এবং সাথে অ্যাডিনয়েড বড় ছিল, যার কারণে টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন করা হয়েছে। আমরা একটু শুনবো যে অপারেশনের আগে শুভর কি কি সমস্যা ছিল। কি কি সমস্যা হতো বাবা তোমার?
আমার গলা ব্যথা করতো,
মাঝে মাঝে গলা ব্যথা করতো, আর
নাক ব্যথা করতো, কান বন্ধ হয়ে যেত,
নাক ব্যথা করতো, কান বন্ধ হয়ে যেত, আর
আর নিঃশ্বাস নিতে কষ্ট হতো।
ঘুম ঘুম থেকে উঠে বসে যেত বা অস্থিরতা করতো ঘুমের মধ্যে,
না, ওরকম মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হতো।
মুখ দিয়ে নিত, হা করে নিঃশ্বাস নিত।
মুখ দিয়ে মুখ দিয়ে নিঃশ্বাস, হা করে নিঃশ্বাস নিত, অনেক জোরে নাক ডাকতো।
হ্যাঁ, নাক ডাক করা।
এই যে আমরা কমপ্লেইন গুলো শুনলাম, এই কমপ্লেইন গুলো কিন্তু টনসিল এবং অ্যাডিনয়েড যাদের বড় থাকে তাদের এই কমপ্লেইন গুলো হয়। মুখ হা করে শ্বাস নেওয়া, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া, নাক ডাকা, মুখ দিয়ে লালা পড়া, ঘুমের মধ্যে অস্থিরতা করা, ঘুম ভেঙে যাওয়া, উঠে বসে থাকা, উপর হয়ে ঘুমানো, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। এর সাথে শুভ আরেকটি যে কমপ্লেইন বললো যে তার কান বন্ধ হয়ে যেত, এটি কিন্তু অ্যাডিনয়েড যাদের বড় থাকে তাদের একটি সমস্যা। কারণ আমাদের কান থেকে নাক পর্যন্ত একটি চিকন নল থাকে, দুই পাশে দুটি নল থাকে। এই নল দুটির কাজ হচ্ছে নাক থেকে কানে বাতাস আসা আনা আনা নেয়া করা। কারো যদি অ্যাডিনয়েড আস্তে আস্তে বড় হয়ে যায় তাহলে কিন্তু এই যে নাকের দিকের যে অংশটি, সেই ছিদ্রটি বন্ধ হয়ে যায়, যার কারণে আস্তে আস্তে কান ভার হয়ে যেতে পারে, কানে ব্যথা হতে পারে, কানে ইনফেকশন হতে পারে, কানের ভিতরে পানি জমতে পারে, কানে কম শুনতে পারে। এই সমস্যাগুলো কিন্তু অ্যাডিনয়েড থেকে হতে পারে। আর ঘুমের যে সমস্যাগুলো বললাম, এটি তো খুবই কমন সমস্যা। আর টনসিল যাদের বড় তাদের কিন্তু খাবার গিলতে কষ্ট হওয়া, মাঝে মাঝেই গলা ব্যথা করা, জ্বর আসা, গলার মধ্যে অস্বস্তি হওয়া এবং টনসিলগুলোর ভেতর থেকে সাদা সাদা ভাতের মতো চালের মতো পুঁজ বের হওয়া, এবং এই পুঁজগুলো খুবই দুর্গন্ধ হয়, এটি বের হলে পুরো মুখ দুর্গন্ধ হয়ে থাকে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। অপারেশনের পরে এখন তোমার কেমন লাগছে?
ভালো।
ঘুমাতে পারো এখন?
জি।
কোনো সমস্যা হয় ঘুমাতে?
না।
আগে যে সমস্যা ছিল দম বন্ধ হয়ে যাওয়া, নাক ডাকা, এগুলো এখন হয়?
না।
এখন কোনো সমস্যা হয় বাবুর?
না, এখন এখন ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে।
আচ্ছা, কারো যদি এই ধরনের সমস্যা থাকে, আমরা যে সমস্যাগুলোর কথা শুনলাম শুভর কাছ থেকে, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। অ্যাডিনয়েড দীর্ঘদিন ধরে পুষে রাখা যাবে না, কারণ অ্যাডিনয়েডের একটি লেট কমপ্লিকেশন এবং খুব পার্মানেন্ট একটি কমপ্লিকেশন হলো চেহারার গঠনগত পরিবর্তন হয়ে যাওয়া। দীর্ঘদিন ধরে যারা হা করে ঘুমায়, নাক ডাকে, দম বন্ধ থাকে, তাদের কিন্তু চেহারার একটা পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যায়। এটিকে আমরা বলি অ্যাডিনয়েড ফেসিস। এটি হয়ে গেলে কিন্তু সেটি আর সমাধান করা খুব সহজ নয়। যার কারণে কারো যদি অ্যাডিনয়েডের সমস্যা থাকে এবং সাথে টনসিলের সমস্যা থাকে, অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।